সুবিধা তারা পান, তাদের যদি ভাতা বাড়তে পারে তাহলে যারা মেহনতি মানুষ তাদের মজুরি বাড়বে না কেন? এই মজুরিকে আজকের দিনে সম্মানের সঙ্গে বেঁচে থাকার জন্য যে মজুরি দরকার সেই মজুরি বাড়ানো হোক। এবং আরেকটা জিনিস মানুষকে আমরা সচেতন করবার চেষ্টা করছি। অনেক সময় জানেন যে বিরোধীরা, বিশেষ করে এই রাজ্য সরকার, তারা ভোট প্রচার করছে যে আমরা এই টাকা দিচ্ছি। প্রথম কথা হচ্ছে একটা সরকারের কাজ, প্রশাসনের কাজ হচ্ছে নাগরিককে রক্ষা করা। কিন্তু এই সরকার নাগরিককে রক্ষা করা নয়, সে এইটা ধরেই নিয়েছে আমি টাকা দিচ্ছি, তুমি আমাকে ভোট দাও। মানে এটা এক ধরনের অবৈধ একটা ঘুষই বলা যেতে পারে। কারণ হচ্ছে যে টাকাটা নাগরিকের কষ্ট লাঘব করার জন্য তাকে যে অনুদান, আমরা অনুদানের বিপক্ষে নয়, যতদিন না পর্যন্ত মানুষের মানে কষ্ট লাঘব করা হচ্ছে তখন অনুদান, কিন্তু সেই অনুদান যেন প্রথম কথা হচ্ছে তার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সেই রকম অনুদান, যা সামান্য টাকাতে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে অনুদানের থেকেও দরকার হচ্ছে কর্মসংস্থান। আজকে একটি পরিবারের একটি মানে মহিলা, তিনি যদি একটা কাজ পান, দশ হাজার টাকা কি পাঁচ হাজার টাকা মাসে রোজগার করবেন, মাসে এক হাজার টাকা অনুদানেতে তার কি হবে? আমরা চাই তারা অর্থনৈতিকভাবে আরও বেশি তাদের ক্ষমতায়ন হয়, এইটা আমাদের পার্টির দাবি। এই কথাগুলোকেই মানুষের কাছে নিয়ে যাচ্ছি।
বলছি, এই প্রচারে দেখা যাচ্ছে বিজেপি এবং তৃণমূল দুজনেই বাকযুদ্ধে, প্রচারের থেকে বেশি তারা বাকযুদ্ধে মেতেছেন। এই জায়গায় আপনাদের কতটা অ্যাডভান্টেজ পাচ্ছেন?
দেখুন, বাকযুদ্ধ মাতা মানে হচ্ছে কি, মানুষের যে কোন মৌলিক সমস্যাগুলো কি সেইগুলো থেকে মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়া এবং একটুখানি আসর মাতানো কিছু গিমিক তৈরি করা যাকে বলে, সেই রকম কিছু কথা ওরা ছাড়েন মাঝে মাঝে। এই ধরনের কথাতে এগুলো চলে, এগুলো কিন্তু সুপরিকল্পিত। আসলে মানুষের রুজি রুজির সমস্যা, মানুষের কর্মসংস্থান, বেকারি, মানে স্বাস্থ্য, শিক্ষা, এই মৌলিক প্রশ্নগুলো যাতে হচ্ছে পিছনে চলে যায় সেই জন্য বাকযুদ্ধ। আমরা তো বাকযুদ্ধে নামতে আসিনি, আমরা মানুষকে সচেতন করতে এসেছি। মানুষ যেন নিজের অভিজ্ঞতাতে বুঝে নেন কারা তাদের মানে শ্রেণী মিত্র, অর্থাৎ শ্রেণীগতভাবে কারা তাদের স্বার্থ রক্ষা করার জন্য রয়েছে, মানুষ সেটা বুঝতে শুরু করেছেন। একটা সময় থাকে অনেকে যখন কেউ কোনো ভালো কথা বলে তখন তার দ্বারা মানুষ প্রাথমিকভাবে মানুষ কাউকে অবিশ্বাস করতে পারে না। এটা যে মানুষের একটা বলা যেতে পারে চরিত্রগত গুণই বলবো আমি, দোষ নয়, গুণ। মানুষের কাছে যখন প্রথম তৃণমূল এসেছে, বামেদের বিরুদ্ধে প্রচার করে মানুষ তৃণমূলকে বিশ্বাস করেছে, মনে করেছে এরা বোধহয় সব কিছু মানুষের মানে অসুবিধাগুলো দূর করবে। যখন বিজেপি কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে কেন্দ্রে ক্ষমতায় এসছে, দু দু কোটি বেকারের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে ঢুকবে ইত্যাদি কথা বলে মানুষকে স্বর্গরাজ্যে রাখবো, আচ্ছে দেন আনে বালা হ্যায়, এই সমস্ত কথা বিজেপি বলে ক্ষমতায় এসেছে। কিন্তু মানুষ বিগত দশ বছরের অভিজ্ঞতায় বুঝেছে যে এগুলো হচ্ছে মানুষকে একবারে বিভ্রান্ত করে ভোটটা নিয়ে আসলে শিল্পপতিদের, পুঁজিপতিদের, ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করা। এটা মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, দেশে।